হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন আমের সিজন, এই জন্য আমি আচার করবো বলে আম নিয়ে এসেছি। এবং আমি কীভাবে রসুন দিয়ে ঝুরি আমের আচার তৈরি করেছি সেটা তোমাদের দেখাবো। এখানে 3.5 কিলো আম আছে। আমগুলো প্রথমে ধুয়ে নিয়ে ভালো করে শুকিয়ে খোসা ছাড়িয়ে তারপরে এই মেশিনটা দিয়ে ঝিরি ঝিরি করে কেটে নেবে। মেশিন ছাড়া অনেকে হাতেও কেটে নিতে পারো ঝিরি ঝিরি করে, তবে আমি মেশিন দিয়ে কেটে নিয়েছি। দেখো কি সুন্দর ঝিরি ঝিরি হয়েছে। এরপরে এই আমের মধ্যে পরিমাণ মতো নুন মিশিয়ে ভালো করে নুনটা মিশিয়ে নিয়ে আধ ঘন্টা এটা রেখে দিতে হবে। নুনটা যাতে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে পুরো আমের মধ্যে নুনটা ছড়িয়ে পড়ে। দিয়ে এই আমটা আধ ঘন্টা রেখে দেবো। দেখো রাখার পরে কতটা জল বেরিয়েছে, দেখেছো? এই জলগুলো সব একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে জলগুলো ছেঁকে বের করে নিতে হবে। দিয়ে আমের মধ্যে যাতে কোনো রকম জল না থাকে, জল থাকলে কিন্তু আমের আচারে ফাঙ্গাস হতে পারে বা আমের আচারটা নষ্ট হয়ে যেতে পারে। একটা পরিষ্কার ধোয়া কাপড় দিয়ে ভালো করে চেপে চেপে আমের যতটুকু জল আছে ভালো করে চেপে জলগুলো সম্পূর্ণ পরিমাণে বের করে নিতে হবে। আমি যেরকম বের করে নিচ্ছি চিপে চিপে, ওরকম ভালো করে চিপে চিপে বের করে নিতে হবে। এটা হচ্ছে টক ঝাল আচার হবে। আমগুলো ঝিরিঝিরি করে কেটে তার সাথে বেশি পরিমাণে একটু রসুন দিয়ে এটা রসুন আমের ঝুড়ি আচার তৈরি করবো। এটা হচ্ছে ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, খুব টেস্ট হয়। এছাড়া যখন মুড়ি মাখিয়ে ছিল বেটে নিতে পারেন, তবে কিন্তু পুরো একদম মিহি করে বাটবেন না, একটু দানা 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 থাকবে, এতে হচ্ছে খেতে খুব ভালো লাগে। আমি হচ্ছে এটাতে খেতে নিচ্ছি রসুনগুলো, একটু ছোটো বলে এটা চারিদিকে পড়ে যাচ্ছে, আপনারা পারলে একটু বড়তে নেবেন। এটা ছোটো বলে আমাকে দুবার তিনবার করে রসুনটা চেঁচে নিতে হয়েছে। এরপরে মশলা, এখানে শুকনো লঙ্কা, কালো জিরে, ধনে, মৌরি আর জিরে মরিচ, এখানে পাঁচ ফোড়ন পরিমাণ মতো দিয়ে, এখানে এর মধ্যে হচ্ছে সাদা সর্ষে আমি নিয়েছি, আপনারা পারলে কালো সর্ষেও নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু সর্ষের পরিমাণটা একটু বেশি লাগবে, মশলা যতটা তার থেকে বেশি সর্ষে। এগুলো নিয়ে হালকা ফ্রাইং প্যানে হালকা গরম করে নেড়ে চেড়ে একটু হালকা গরম করে নিলাম। এই মশলাটা হালকা গরম করে নিয়ে ঠান্ডা করে তবে মিক্সচারে দিয়ে মিক্সড করে নিতে হবে। এরপরে যে আমটা বেরিয়েছে সেই আমের মধ্যে কালো জিরে, 2 চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো হলুদ অ্যাড করতে হবে। এরপরে বিট নুনটা দিলে ভীষণ টেস্ট হয়, এই জন্য একটু বিট নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা বিট নুনটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, আগে যেহেতু আমি নুন দিয়ে আমটাকে মাখিয়ে রেখেছিলাম সেখানে নুন আছে, এর জন্য একটু বিট নুনটা একটু অল্প পরিমাণে দিতে হবে। যদিও বিট নুনে বেশি নুন হয় না, তবুও পরিমাণ মতো দিতে হবে। এরপরে হচ্ছে একটু চাট মশলা, 2 চামচ মতো চাট মশলা দিয়ে দিলাম। 2 চামচ চাট মশলা দিয়ে এবারে হচ্ছে যে মশলাটা বেটে রেখেছিলাম, মিক্স করে রেখেছিলাম, সেই মশলাটা এখানে দিতে হবে। দিয়ে ভালো করে চামচ দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে, মিক্স করতে হবে যাতে পুরো আমের মধ্যে ভালোভাবে মিশে যায়। আমি চামচ দিয়ে করছি, আপনারা যদি কেউ হাত দিয়ে করতে চান তাহলে গ্লাভস পরে হাত দিয়ে করতে হবে, খালি হাতে করা যাবে না। এরপরে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে প্রায় 1 লিটার তেল লাগবে। আমার যেহেতু 3.5 কিলো আম, সেজন্য প্রায় 1 লিটার তেল লাগবে। তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে 2 চামচ কালো জিরে অ্যাড করে নেবো। যে তেলটা গরম হয়ে যাবে, গাঁজাগুলো কমে গেলে তেলটা গরম হয়ে যাবে, এর মধ্যে হচ্ছে কালো জিরে, 2 চামচ কালো জিরে দেবো। দিয়ে নেড়ে চেড়ে এরপরে রসুনটাকে দিয়ে দেবো।
রসুনটাকে দিয়ে ভালো করে নাড়তে হবে এবং রসুন নেড়ে চেড়ে সোনালি কালার হলে এর মধ্যে হচ্ছে যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেটা অ্যাড করতে হবে। ভালো করে এটা নেড়ে চেড়ে দেখতে হবে, রসুনটা বারবার কিন্তু নাড়তে হবে যাতে পুড়ে না যায়। নেড়ে চেড়ে রসুনটা সোনালি কালার হচ্ছে কিনা দেখতে হবে। সোনালি কালার হয়ে গেলে এর মধ্যে মশলাটা দিয়ে অ্যাড করতে হবে। মশলাটা কিন্তু শেষের দিকে দিতে হবে, যেহেতু আগে ভাজা ছিল ওই জন্য আগে দেওয়া যাবে না। মশলাটা দিয়ে শেষে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। কিন্তু মশলা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এবারে গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই আচারের সাথে এটাকে মিশিয়ে দিতে হবে। দেখুন পুরো ঠান্ডা হয়ে গেছে। এরপরে এটা আচারের সাথে পুরো মিশিয়ে দিতে হবে। ভালো করে আচারের সাথে মিশিয়ে দিয়ে একদম আচার রেডি হয়ে গেল। আমার জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, আপনারা আপনাদের আম অনুযায়ী পাত্রটা একটু বড় নেবেন, তাহলে মাখাতে সুবিধা হবে। আমার অনেকটা আম তো, এই জন্য জায়গাটা একটু ছোটো হয়ে গেছে। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবারে একটা কাঁচের শিশিতে ঢেকে রাখতে হবে। অন্য শিশিতে রাখলে ঘেমে যাবে। এই আচার রাখার জন্য কাঁচের শিশি বেস্ট। কাঁচের শিশির মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেল একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে তলায় একটু ফাঙ্গাস না ধরে। যেন ভালো করে মাখিয়ে নিয়ে এই আচারটা বয়ামের মধ্যে দিয়ে দিতে হবে, কাঁচের শিশির মধ্যে দিয়ে দিতে হবে। এটা রোদে ছাড়া রাখা যাবে এক বছর, রোদে দিলে আরও বেশি, এক বছরের বেশি হবে। তবে রোদে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, সুন্দর গন্ধ হয়। রসুন যেহেতু ভাজা রসুনের তেল দিয়ে করা, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে। পুরো রেডি একদম, এই যে আচার পুরো রেডি, এক বছরের জন্য পুরো আচার রেডি। ভাত, মুড়ি সব কিছু দিয়ে, রুটি দিয়েও খেতে পারবেন। খুবই টেস্টি একটা আচার।